Hello everyone, very very good morning. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই বিন্দাস। তো আজকে হচ্ছে সপ্তমী, তো সবাইকে শুভ সপ্তমী। ওকে, হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো আমি ডেইলি বেরোচ্ছি, যেদিন যেদিন বেরোচ্ছি সেদিন সেদিন ভিডিও চলে আসছে। ওকে, তো বিষয়টা হচ্ছে কিছুই না, এখন হচ্ছে আমি আবার ফেসিয়াল করব। বেরোনোর কথা হচ্ছে তোমার সন্ধেবেলা। তোমরা হয়তো ভাবতে পারো আগে থেকে কেন ভ্লগ করছে, কারণ ভ্লগগুলো খুব ছোটো ছোটো হচ্ছে, আমি বুঝতে পারছি যেগুলো তোমাদের পছন্দ হচ্ছে না, আমি সেটাও বুঝতে পারছি। সেই কারণের জন্য আমি ভাবলাম সকাল থেকে স্টার্ট করাটা উচিত, I mean দুপুর দুপুর টাইমে, যদিও বা 12টা বাজতে যায় 10 মিনিট পরে। তো এখন আমি ফেসিয়াল করব, জানো তোমরা কি কি করব, সেম আলুর রস আর হচ্ছে বেসন। তো চলো করা যাক। দেখো আজকে মামি অনেকটা করে ফেলেছে, এতটা লাগবেও না, ঠিক আছে। অনেকে আমি দেখছি ভিডিওতে এরকম কফি দিচ্ছে, তারপরে হচ্ছে টমেটো দিচ্ছে, অনেকে এরকমও দিচ্ছে, হলুদ দিচ্ছে। দেখি এটা ইউজ করার পরে আমি ওগুলো ইউজ করবো। হ্যাঁ হ্যাঁ, বাট আমি রেজাল্ট তোমাদের ঠিক জানাবো, যদিও বা প্রতিদিন দেখতেই পাচ্ছ। আজকে নিয়ে 5 দিন হবে, আর দুদিন মাখলেই হয়ে যায়, তারপরে আমি বুঝতে পারবো এর অ্যাকচুয়ালি কি আদৌ কি। এই একটা সমস্যা, আমি সারা গা হাত পাই মাখাই, ধুর ব্যাং।
ঠিক করে মা,
তুমি দেখো এখানে আমি পুরো একদম যাতা করে ফেলেছি, এতটাই আজকে বেশি হয়ে গেছে।
তো ইয়ে করতে পারলি না, আর একটা বাটির মধ্যে তো মাখাতে হয়। আমি দিচ্ছি আন্দাজ মতন যে ইয়ে করে বাটির মধ্যে করে মাখাবি আলাদা করে।
তুমি আজকে এতটা দেশো কেন?
আমি আন্দাজ বুঝতে পারি না।
Okay guys, very very good evening. আমি জানি আমি তারপরে কোনো ভিডিও করিনি, কারণ আমি একটু হালকা পাতলা অসুস্থ হয়ে গেছিলাম, যেটা আমি এখনও আছি, বাট সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে পুজোতে বাড়িতে কার থাকতে ভালো লাগে, তাই না? মানে এটাই সবার কথা। আমার বেশ ভালো লাগে, বেশ ভালো লাগছে। যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে যারা ছোটরা দেখছো তাদেরকে বলবো, আস্তে আস্তে বড় হলে না বুঝবে বাড়ি থাকা কত আনন্দের পুজোতে।
কই না কই না, চলো বেরোনো যাক। মুডের মা বেহেন যতক্ষণ না এক হয় ততক্ষণ আমার শান্তি হয় না। আমি বুঝি না সবাই আমার যখন মুড খারাপ থাকে তখনই সবার কেন আমার সাথে সেই লেভেলের ঝামেলা করতে ইচ্ছা করে, বা সেই লেভেলের কিছু বলতে ইচ্ছা করে, বা সেই লেভেলের চাতা জিনিস করতে ইচ্ছা করে যেটা আমার পছন্দ না। আমি এক্ষুনি রেডি হয়েছিলাম, দেন আমি এখন এই অবস্থায়। আশা করি আমার চোখ দেখে বুঝতে পারছো আমি রেডি হয়েছিলাম। Black black black, okay. আমার ভালো লাগছে না ভাই, কি বাজে দিন। ওকে হে গাইস, আমি সবুজ হয়ে বেরিয়ে পড়েছি আজকে। এতদিন ব্ল্যাক ব্ল্যাক হয়ে আজকে আমি সবুজ। না সিরিয়াসলি, তুই দেখলি এই দুদিন আমি পুরো ব্ল্যাক হয়ে গেছিলাম, আর আজকে পুরো সবুজ।
ফার্স্ট দিন ব্ল্যাক টি শার্ট, পরের দিন ব্ল্যাক টপ।
দিকে প্রসারিত করুন।
এটা ট্রাম গাইস, বেলগাছিয়ার। ওয়াও, আমরা হাত ধরে উঠবো। ওকে
বয়ফ্রেন্ড না থাকলে এরকমই হয় ভাই।
ওকে, দুগ্গা দুগ্গা। এটাতেও লাইন। ওরে ভাই, চ চ চ চ, ভুল হয়ে গেছে। নাইস, এটাতেও লাইন গাইস। তুই আমারে কোথায় দেখিছো? কোথায় দেখিছো?
ওইখানে ওইখানে।
ও, আর দেখবি আমারে আলাদা ছেড়ে, আমারে ছেড়ে আর দেখবি ঠাকুর? কি এ কি বললি, কি বললি? মারবো তোরে। ও চুনচু, ও চুঙ্কু পুঙ্কু, আমার মুচুমা, আমার চুঙ্কুমা। এই প্যান্ডেল কি নাম? এ
পাতা নেই।
ঠাকুরই দেখতে আইছি শুধু।
এগোচ্ছে না কেন কেউ?
দেখো কি সুন্দর আমার আর তার বাবার হাত ধরে সে যাচ্ছে।
লাইন দেখো গাইস, লাইন দেখো, ওইদিকে প্যান্ডেল আর এখান থেকে লাইন। এই লাইন পার করে আমরা ঠাকুর দেখে এসেছি, তাও জাস্ট 2 সেকেন্ডের মধ্যে। আমি খুব সুন্দরভাবে 100 টাকা দিয়ে দুটো জিনিস নিয়েছি।
কি ফেক বলে কই আমি করছি তো,
ওকে, হ্যাঁ, এত টাকা বেশি দিয়ে, এর জন্যে আমি একা বেরোই না, তাও আবার এরকম গাধির সাথে যে নিজেও খরচা করেছে বেকার, আমাকেও খরচা করিয়েছে বেকার।
তাও টাকা বেশি দিয়ে, তাও টাকা বেশি দিয়ে।
কই না, পুজোর সময় এটা হতে থাকে। হ্যাঁ,
দেখা যাবে না,
সেটাও বিষয় না, এবার দেখা যাচ্ছে। এটাই এত সুন্দর হয়েছে, আর এটাতে কোনো ভিড় নেই। সুন্দর, দারুণ করেছে গড়পাড়া বিধান স্মৃতি সংঘ। আমরা ড্রোনে হাই করলে আমাদেরকে তুলবে? প্লিজ ভালোভাবে তুলো, খারাপভাবে তুলো না, যাতে যেন দেখতে ভালো লাগে। ছুঁই ছুঁই করে, তুই তুই করে, কি বলা হয়ে যা তুইও ফেরার প্রেমে চলো হাবডুবু। তোমার ভালো লেগেছে ঠাকুর দেখে?
হাই।
কতটা ভালো লেগেছে?
এটা।
তাই?
হাই।
আর যাবা ঠাকুর দেখতে?
না।
কেন যাবা না কেন?
বলি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
পূজা।